আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এই মুহূর্তে আসলে নামাজে যাব। আপনাদেরকে দেখাবো আমাদের নামাজের মসজিদটা কেমন সৌদি আরবের, সেই সাথে যে রাস্তাঘাট আছে সেগুলো পুরোপুরি দেখাই দেবো। আমি আসলে এই বিল্ডিংয়ে থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন। তা দেখুন আসলে পুরো সিনারিটা বা দৃশ্যটা। যেহেতু সৌদি আরবের সব কিছুই মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাই সেই সাথে আজকে দেখাবো যে আমি যেখানে নামাজ পড়তে যাই বা আমরা যেখানে নামাজ পড়তে যাই সেই মসজিদগুলো কেমন, আর সেই সাথে যে রাস্তা দিয়ে যাই হাইটে হাইটে এই রাস্তাগুলো কেমন। যেহেতু আমাদের গাড়ি আছে, তারপরে কিন্তু আমরা গাড়িতে যাই না, কারণ সবসময় আমরা চেষ্টা করি মসজিদে হাইটে যাওয়ার জন্য। অনেক গরম, তারপরে কিন্তু আমরা হাইটে মসজিদে যাই। আর এইগুলো হইতেছে হোটেল, নিচতলায় থাকে হোটেল আর দোতলায় থাকে বাসা বাড়ি। বেসিক্যালি সৌদি আরবের প্রত্যেকটা বিল্ডিংয়েই যেখানে মেন মোটামুটি মেন পজিশন এখানে এই, এই সিস্টেম আর কি। এই হইতেছে প্রিমিয়ার হোটেল, এরপর হইতেছে পাকিস্তানি নতুন হোটেল, আর এই পাশে হইতেছে বার্গার বানানোর যে ইয়াটা সেটা হোটেল। তা যাই হোক, আমি এখন সরাসরি যাই। আর সামনে আছে বর্দার হোটেল, আপাতত সাইনবোর্ড নাই, সাইনবোর্ড তুলে ফেলাইছে, কারণ এইখানে কাজ করা হইতেছে এই প্রয়োজনে। তা আসলে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন সৌদি আরবে, অবশ্যই আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আবার অনেক সময় আপনারা জানতে চান যে সৌদি আরবের তেলের দাম বর্তমানে কেমন। আসলে আমি এই যে প্রায় চার বছর ধরে সৌদি আরবে আছি, মাত্র একবার তেলের দাম বাড়ছে, এক ধাপ দুই ধাপ বাড়ছে না, এক ধাপ বাড়ছে, এক ধাপ পেট্রোলের দাম বাড়ছে, এই টোটাল দুই ধাপ। একবার বাড়ে না তেলের দাম, একটা বাড়ে একটা কমে, এই সিস্টেম, বা একটা চলে যায় পরবর্তীতে আর একটা বাড়ে। এই যে দেখেন বর্তমানে আছে, আমি যদি জুম করে দেখি আপনাদেরকে, টু পয়েন্ট এইট হালালা, টু পয়েন্ট তেত্রিশ হালালা। এটা হচ্ছে নিচেটা হচ্ছে পেট্রোল আর উপরেটা হচ্ছে ডিজেল তেল। আপনারা জানেন যে পেট্রোল পেট্রোলের দাম বেশি সৌদি আরবে আর ডিজেলের দাম কম। দুই টাকা বিশ হালালায় আপনার আসতেছে বাংলাদেশি টাকায় প্রায় সত্তর টাকার মতো এক লিটার তেলের দাম, ডিজেলের দাম। আর পেট্রোলের দাম আসতেছে প্রায় পঁচাত্তর টাকা এরকমই। তো যাই হোক, আপনাদের অনেক ইচ্ছা ছিল এই জিনিসটা দেখানোর জন্য। আর পেট্রোল পাম্পে যারা কাজ করতে চান তারা আসলেই দেখেন এই যে রোদের ভিতরে কাজ করতে হয়, তাদের প্রচুর পরিমাণ কষ্ট, জেনে শুনে তারপর আসবেন। আর এই হইতেছে সৌদি এলাকা। পেট্রোল পাম্পটা দেখাই দিই আপনাদেরকে সাথে। আসলে পেট্রোল পাম্পে কাজের এত কষ্ট কিসের জন্য, তার প্রধান কারণ হইতেছে এখানে কোনো বন্ধ নাই। আপনার আট ঘন্টা করে ডিউটি, আট ঘন্টা আপনার ডিউটি করতেই হবে। এই যে এখন নামাজের সময় প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এরপরও দেখেন যে পেট্রোল পাম্পের লোকে কাজ করতেছে। শুধুমাত্র নামাজের যে সময়টা আছে এই সময়টা বাদে হয়তো ঘন্টাখানিক বন্ধ থাকে, পরবর্তীতে আবার ওপেন করে ফেলাইতে হয়। আর এই দেশে প্রত্যেক পেট্রোল পাম্পের সাথে একটা বাকালা বা দোকান থাকতেই হবে। আর এটা হইতেছে কার ওয়াশের দোকান, টায়ারের দোকান, এগুলা মোটামুটি বাধ্যতামূলক। আসলে ভুলে গেছি, বাকালা বলতে অনেকে হয়তো চিনবেন না, বাকালা বলতে বোঝাইতেছি যে মুদির দোকান আছে বাংলাদেশে, এইগুলা।
আর বর্তমান আর একটা কথা বলি, বর্তমান সৌদি আরবের ভিতরে গরম না বললেই নাই, কারণ আগে এমন পরিস্থিতি ছিল গত দুই বছর আগে বা এক বছর আগে আমি যখন ক্যামেরা ওপেন করে ভিডিও করতাম সর্বোচ্চ পাঁচ মিনিট ভিডিও করা যাইত, ক্যামেরা অটোমেটিক সেন্সার এসে বন্ধ হয়ে যাইত, কারণ হিট হিট হিটের তাপমাত্রা খুবই বেশি ছিল। বর্তমান সেটা অনেকটাই কম, কারণ বর্তমানে বাংলাদেশে আটত্রিশ চল্লিশ তাপমাত্রা, এই সৌদি আরবেও ছত্রিশ আটত্রিশ বা সর্বোচ্চ তেতাল্লিশ তাপমাত্রা বর্তমানে চলে। প্রায় বাংলাদেশ আর সৌদি আরব বর্তমান প্রায় সেমই দেশে। তারপর একটু গরমের এটা বেশি লাগে না, এর কারণ হইতেছে প্রচুর পরিমাণ খোলামেলা জায়গার সবসময় বাতাস থাকে। আর বাংলাদেশে তো দেশ অনেক ছোট, ঘনবসতি মানুষ, গাছগাছালি বেশি, বিল্ডিং বেশি, ঘরবাড়ি বেশি, যার কারণে আসলে একটু গরম হইলেই অবস্থা খারাপ হয়ে যায় একদম, মানে কি বলে এটা আটকা থাকার যে একটা ভাব, সেই অনুভূতি হয়। এইতেছে আমার এক ভাই, বাইরেও দেখাই দেই, এই ভাই আমার সাথে নামাজে যাইতেছে।
সালাম আলাইকুম ভাই। হাই।
ভাই একজন এসি মোয়াল্লেম, মোয়াল্লেম বলতে বুঝবেন না, একজন এসি মেকানিক, খুবই ভালো সার্ভিসিং কাজ করে। আর এই দেশে সবচেয়ে থেকে সহজ পদ্ধতিতে যদি বেশি টাকার ইনকাম থাকে তাহলে এসির কাজে ইনকাম
অবশ্যই এসি টাকা ইনকাম আছে, না সবারই।
অবশ্যই এসির কাজে। আর দ্বিতীয়ত আছে গাড়ির মেকানিক যে কাজগুলো আছে, এই দুইটা কাজই সব থেকে বেশি টাকা ইনকাম, মানে সহজ পদ্ধতিতে, অতিরিক্ত বেশি খাটাখাটনি ছাড়া, কোনো বাকি টাকি ছাড়া, ঝাই ঝামেলা ছাড়া এগুলো করতে পারেন। তবে প্রত্যেক কাজের ভিতরে ঝামেলা থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই সাথে আপনাদেরকে দেখাই দিলাম যে মেন রাস্তার পাশের যেই দোকানগুলো আছে, এই দোকানগুলো কেমন হয়ে থাকে দেখেন। প্রত্যেকটা মেন রাস্তার পাশের দোকানে সবসময় খেয়াল করবেন বা জানবেন, নিচতলায় মার্কেট থাকে আর দোতলায় বসত বাড়ি করার মতো বাসা থাকে। এই যে দেখেন এইখানেও ঠিক সেই সিস্টেমই আছে। তা যাই হোক,
হ্যাঁ।
এই যে এক বাংলাদেশি ভাই বলতেছে আমার ভিডিও করেন কিনা, যেহেতু এই দেশে আসলে পারমিশন ছাড়া ভিডিও করা নিষিদ্ধ, তারপরে যতটুকু চুরি চারি করে ভিডিও করি, কিন্তু পুলিশে দেখলে ক্যাবজব করবে, কারণ এই দেশে আমি যে ভিডিও করতেছি এগুলা কিন্তু ওপেনলি ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। আপনি করতে পারেন পারমিশন নিয়ে মার্কেটের ভিডিও করতে পারেন, অথবা দেখা গেছে যে কোনো প্রতিষ্ঠানে ভিডিও আপনি করতেই পারেন, নিষিদ্ধ নাই, তবে অনুমতির সাপেক্ষে করতে হবে। আর যেহেতু আমি এখানে ওপেন জায়গায় ভিডিও করতেছি, এইগুলা সৌদি আরবে একেবারেই নিষিদ্ধ। এই যে দেখেন একটা সাইনবোর্ড, রোডের নাম হচ্ছে আল ইমাম মুসলিম রোড। যারা সৌদি আরবের রিয়াদের মধ্যে থাকেন আরাফাত রোড বললেই চিনবেন, আর যারা সৌদি আরবে থাকেন না তারা হয়তো এটা বুঝবেন না, অন্তত যারা রিয়াদের ভিতরে নাই তারা চিনবেন না। তা যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে মসজিদ দেখাবো আর সৌদিদের বাড়িঘরদের ডিজাইন দেখাবো। সে যাই হোক, আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সৌদি আরবের বাড়িঘরদের আসলে কেমন। আমার গিম্বলটা একটু স্টেবল করে নেই। ওকে, এই মুহূর্তে আসলে গিম্বল ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির স্টাইল একদম রাজপ্রাসাদের মতো।
আমরা যখন বাংলাদেশে অনেক আগে দেখতাম পুরাতন পুরাতন যারা রাজা বাদশা ছিল তাদের বাড়ি কিন্তু এই আইটেমের আর এই মডেলের। এই যে দেখেন, আমাদের সাধারণত এরকম একটা বাড়ি যদি এমপি মন্ত্রীঘাট থাকে, ওই বাড়ি দেখা গেছে যে সিরিয়াল লেগে যায় মানুষ ভ্রমণ করার জন্য। আর এইখানে সৌদি আরবের প্রায় প্রত্যেক প্রত্যেকটা বাসায় বাড়ি কিন্তু এই স্টাইলের বা এই ধরনের। যদিও সৌদি আরবের কিন্তু এই বাসা বাড়ির ভিডিও করা কিন্তু নিষিদ্ধ, তারপর আমি করে দিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য, কারণ আপনারা তো আর সৌদি আরব থেকে ভিডিওগুলো দেখেন না, অবশ্যই বাংলাদেশ থেকে দেখেন, এই স্বার্থে ভিডিওটা আমি করে দিলাম। তা এখন আসলে মসজিদের ভিতরে ঢুকবো, বাম পাশ দিয়ে যাই মসজিদে যাব। পুরো মসজিদের ডিজাইনটা কেমন আর মসজিদের সিস্টেমটা কেমন সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই হচ্ছে একটা মাদ্রাসা, এটা প্রায় তিনতলা চারতলা মাদ্রাসা। সৌদি আরবের মাদ্রাসার ভিতরে কিন্তু শুধুমাত্র আরবি পড়ায় বিষয়টা এরকম না, আমাদের বাংলাদেশের যেমন কলেজের ভিতরে সব ধরনের শিক্ষাই আছে, শুধুমাত্র কিন্তু আরবি শিক্ষাটা তেমনভাবে নাই, আছে কিন্তু কইভাবে নাই। আর এখানে এদের কোরআন হইতেছে মেন সাবজেক্ট, দ্বিতীয়তে সম্পূর্ণ সাবজেক্ট কিন্তু আসে, অঙ্ক, ইংরেজি, ইংলিশ বা পৃথিবীর বিভিন্ন রকমের ভাষা দিয়ে কিন্তু এই সৌদি আরবের মানুষকে শিক্ষা দেয়, কারণ তারা ইংলিশে পারদর্শী, এরপরে বিভিন্ন রকমের ভাষায় কিন্তু পারদর্শী। আমি ছোটো ছোটো ছেলেমেয়েদের সাথে কথা বলছি, এরা খুব সুন্দর ইংলিশ বোঝে। তো যাই হোক, ওই যে দেখেন সৌদি আরবের পতাকা ঝুলতেছে, ভালোই লাগতেছে ইসলামিক পতাকা যখন ঝুলে, দেখাই দিলাম পুরোটা। তো যাই হোক, চলুন মসজিদের সামনে যাই। এই বেলা পাকিস্তানি, এই বেলা পাকিস্তানি ভাই, পাকিস্তানি ওয়ালা ভাইদের গেট আপ দেখলেই বোঝা যায় পাঞ্জাবি অর্ধেক থাকে আর নিচের টুক থাকে না। এই সিস্টেম কিন্তু বাংলাদেশে নাই। এরা যতই যাই করুক, বিয়ে করতে গেলে কিন্তু এই পাঞ্জাবি পরে যায়, কাজ করতে গেলে মানে তাদের দেশের জাতীয় পোশাক হলো এই পাঞ্জাবি, অর্ধেক পাঞ্জাবি, পায়জামা ঠিক আছে মোটামুটি। আর ওই যাইতেছে সৌদি আরবের এক নাগরিক, সেটাও দেখেন ওর পাঞ্জাবির স্টাইল আলাদা। আবার আমরা আছি বাঙালি, আমাদেরটাও দেখে কম্পেয়ার করতে পারেন, আমাদের পোশাকের সিস্টেম কিন্তু আলাদা। আমাদেরকে দেখলেই সবাই বুঝে যে আমরা বাঙালি সৌদি আরবের ভিতরে। তো যাই হোক, মসজিদ দেখার অনেক আগ্রহ ছিল, অনেকেরই জানার ইচ্ছা ছিল যে সৌদি আরবের মসজিদ দেখব। আমি এখন আসলে সরাসরি আপনাদেরকে দেখাই দিতেছি মসজিদের ভিতরের এবং বাইরের ডিজাইনটা কেমন। তবে মসজিদের ভিতরে থাকলে আসলে কথা বলা যাবে না, এখানে ভিডিও করাই নিষিদ্ধ না, কিন্তু এটা একটা বেয়াদবি হয়। তারপরেও আমি কথা না বলি, আপনারা মসজিদের বাইরের সিনারিটা দেখেন, প্লাস সেই সাথে ভিতরের সিনারিটা দেখেন। আবার যদি চান এরকম কাছে কাছে যারা মসজিদের কাছে যাদের বাসা বাড়ি আছে চাইলে এরকম ব্যবসাও করতে পারেন। এগুলা মোটামুটি ভালো কিছু প্রোডাক্ট নিলে ভালোই চলে। এই যে দেখেন পুরো মসজিদের ভিউটা আমি আপনাদেরকে দেখাই। আর এই পাশ দিয়ে ঢুকি, যেহেতু এখানে ওজোখানা আছে। যাই হোক, এবার আমি কথা না বলি। ওজো আছে নি ভাই? ওজো আছে তো ওজো করে আসে না। এগুলো হচ্ছে ওজোখানা, দেখেন ওজোখানার স্টাইল খুবই সুন্দর, বাথরুম আছে। আর এই হচ্ছে মসজিদ।
মাশাআল্লাহ, দেখেন বর্তমান সৌদি আরবের ওয়েদারটা কত ভালো। আসলে এখন প্রায় চল্লিশের উপরে তাপমাত্রা আছে। তারপরও আমরা আসলে এমনই একটা জায়গা আছি যেখানে আসলে খুবই ভালো একটা পরিবেশ, মনে হচ্ছে আমরা দেশের মধ্যে আছি। এখন একদম দুপুর বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে প্রায়। এই মুহূর্তের ওয়েদারটা এখানে এত বেশি ক্লিন আর এত বেশি ভালো লাগতেছে। আর এই গাছের নিচের যে ছায়াগুলো আছে এগুলা খুবই সুন্দর, মনে হইতেছে আমরা আসলে বাংলাদেশের ভিতরে আছি। যদিও আসলে সৌদি আরবে এখন সেই আগের মতো আর গরম নাই। দেখেন এরা চেষ্টা করতেছে প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে অথবা রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানোর। এই যে দেখেন গাছের চেহারাগুলো কত সুন্দর, একদম মনে হইতেছে না যে আসলে সৌদি আরব।
একেবারে পুরো একেবারে গ্রামের মতো লাগতেছে।
হ্যাঁ, আগে যখন মানুষ হুম হ্যাঁ হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ, খুবই ঠান্ডা হাওয়া এবং নির্জন হাওয়া, যা শরীরের জন্য খুবই ভালো এবং দেখতেও ভালো লাগে।
এই যে দেখেন অন্যরকমের একটা পরিবেশ। আসলে সৌদি আরবে এটা আসলে কল্পনা করা যায় না। এই পাঁচ সাত বছর আগে যখন মানুষ সৌদি আরব করে গেছে তখন না মানুষ ভাবতে পারে নাই যে, হ্যাঁ তখন মানুষ ভাবতে পারে নাই যে এই পরিস্থিতি বর্তমান সৌদি আরব হবে।
আমার মনে হয় আমি দেশে আছি।
মাশাআল্লাহ, এটা আসলে পরিকল্পনা করে উদ্যোক্তা নিচ্ছে সৌদি সরকার। আরও চেষ্টা করতেছে প্রত্যেকটা জায়গায়, এমনকি মরুভূমির ভিতরেও তারা চেষ্টা করতেছে গাছ লাগানোর জন্য বা গাছ দিয়ে পুরো সৌদি আরব ঘিরে ফেলানোর জন্য। কারণ এখন তারা আসলে খুবই প্রাকৃতিক প্রেমী হয়ে গেছে। আর দেখেন গাছগুলোর যদি আমি চেহারা আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, এই যে দেখেন অন্যরকমের একটা ইয়া। আর এই গাছগুলো খুবই ভালো, কারণ এই গাছে ময়লা হয় খুব কম, গাছের পাতা পড়ে খুবই কম, বা যে ফলগুলো আছে এগুলো পড়ে খুবই কম। আর যার কারণে এই ধরনের গাছ কিন্তু সৌদি আরবে লাগায়। চিন্তা করেন যদি এই সমস্ত গাছ বাদ দিয়ে অন্য কোনো গাছ থাকতো, ফলের গাছ বা বিভিন্ন রকমের অন্য কোনো কোয়ালিটির গাছ, প্রচুর পরিমাণ ময়লা হয়তো কিন্তু এর সাথে। আর এমনই গাছ তারা লাগাইছে যে গাছের আসলে পাতা পড়েই না বলতে গেলে, যেগুলো একদম মৃদু পাতা এগুলো তো পড়বেই, কারণ একটা সময় সব কিছুই শেষ হয়ে যাবে। গাছের ব্যাপারও ঠিক তেমন। এটা হইতেছে ফায়ার সার্ভিস।
তো যাই হোক, নামাজের পরবর্তীতে আপনাদেরকে এই জিনিসটা দেখাইলাম, নিজের কাছে খুবই ভালো লাগলো। আবার এখানে দেখেন যদি অতিরিক্ত গরম পড়ে বা টেম্পারেচার অতিরিক্ত বেশি হিট হয়ে যায়, তখন কিন্তু এই গাছের গোড়ায় অটোমেটিক পানির লাইন করা আছে, যেখান থেকে অটোমেটিক গাছকে কিন্তু পানি দিবে। যদি এখন এটার প্রয়োজন হয় না, যেহেতু গাছ একটু বড় হয়ে গেছে এখন, এখন আর এগুলোর প্রয়োজন নাই। তা যাই হোক, পুরোপুরি মসজিদের ভিডিওটা দেখলেন, সেই সাথে মসজিদের আশপাশের যে ইয়েটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে জানাবেন।
ঠান্ডা পরিবেশ না সে
হুম হুম এই যে এটা কিন্তু একটা সরকারি, কি বলে এটারে, সরকারি একটা কোম্পানির যেই ফায়ার সার্ভিসের অফিস আছে সেইটা দেখেন, তারাই কত সুন্দর উদ্যোগ তো নিছে।
দপ্তর
চতুর সাইডে কিন্তু গাছগাছালি দিয়ে একদম ভরে ফেলাইছে। এটা আসলে সরকারিভাবে আসতেছে যে সৌদি আরবের প্রতিটা জায়গায় গাছগাছালি এরকম লাগাইতে হবে বাধ্যতামূলক এইগুলা, কারণ প্রত্যেকটা রোডের সাইডে কিন্তু এই গাছ লাগানোর সুন্দর ব্যবস্থা করে দিছে। আর এমন সিস্টেমের পাইলিংগুলো করছে বা এমন সিস্টেমের মাঝখানে যে ডিজাইনটা করছে যে একটা গাছ বিশ তিরিশ বছর বাঁচলেও যাতে রাস্তার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই সিস্টেম কিন্তু তারা করেই রাখছে অলরেডি। তা যাই হোক, আশা করি বিষয়টা ভালো লাগছে। যে দেখেন আমার সামনে যদি আপনারা আসলে একটু আরাম করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সৌদি আরব কোন লেভেলে চলে গেছে। এই যে একদম প্রাকৃতিক যে ছোঁয়া, আসলে এটা যদি নাম না বলে দেই অনেকে বিশ্বাসই করবেন না বা বুঝতেও পারবেন না এটা সৌদি আরব, কারণ সৌদি আরবের নাম শুনলে একটা মরুভূমির ছোঁয়া লাগে। আর চিন্তা করেন এখন এই গাছের বয়স হয়তো বা পাঁচ বছর, পাঁচ বছর হয় নাই, তিন চার বছর এরকম গাছের বয়স হবে। যেই সময় এই সমস্ত গাছ দশ বছর পনেরো বছর যখন গাছের বয়স হয়ে যাবে তখন এই রাস্তাটা কিন্তু পুরোপুরি ছায়া একদম ঘিরে যাবে। একদম এই পাশের গাছগুলো উঁচু হয়ে রাস্তার এই পাশে ঘিরে ফেলাবে, এই পাশের গাছগুলো উঁচু হয়ে রাস্তার এই পাশ থেকে ঘিরে ফেলাবে। আর তখন এই পরিবেশটা কত সুন্দর আরামদায়ক হবে। এই যে দেখেন প্রত্যেকটা বিল্ডিং এর পাশে, প্রত্যেকটা ইয়ের পাশে কিন্তু এই সৌন্দর্য তারা করার চেষ্টা করতেছে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। এই যে দেখেন ঝিলমিল বাতাস। আর একটা জিনিস, সৌদি আরবে প্রচুর পরিমাণ বাতাস এখন, এখন আগের মতো আর গরম নাই। আর এইটা দেখতেছেন ছোট্ট একটা ঘর, এখানে বিল্ডিং হইতেছে, যে বিল্ডিং এর ওয়ার্কাররা এখানে আসলে রাত্রি যাপন করে বা থাকে। আর সামনেরটা হইতেছে একটা বড়ই গাছ। সৌদি আরবে একটা ফলই মোটামুটি আশপাশে বেশি হয়, অন্য কোনো ফলের গাছ সহজে বাইরে হয় না, কারণ এদেশে প্রচুর পরিমাণ যে গরমের ওয়েদার, এই কারণে। তা যাই হোক, আমরা এখন আসলে ছায়া দিয়ে যাব। ছায়া আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এটা আসলে একটা অসাধারণ। এখন বারোটা সাড়ে বারোটা বাজে বেলা, এখন বেলা সাড়ে বারোটা বাজে, আর এই সাড়ে বারোটার সময় প্রচুর পরিমাণ রোদ। আর দেখেন এই রোদের ভিতরে গাছের ছায়াগুলো এত মজা পাইতেছে হিন্দে আইসা বা এই জায়গা দিয়ে আইসা, এটা আসলে বলার বাহিরে।
আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।